এই সিজনের জন্য প্রায় বিশ কোটি টাকা লিচু বাজার মূল্য বর্তমানে রয়েছে বলে প্রত্যাশা করি। বর্তমানে প্রায় ছয়শো ত্রিশ হেক্টর জমিতে আমাদের লিচু বাগান রয়েছে, তার মধ্যে ফলনযোগ্য জমি হচ্ছে চারশো চল্লিশ হেক্টর। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে দিন দিন লিচু আবাদের জমি বৃদ্ধি পাচ্ছে। এটি আমাদের লিচু চাষিদের জন্য একটি সুলক্ষণ এবং আমাদের এই অঞ্চলে কৃষির জন্য একটি ভালো দিক। আমাদের এই বর্তমান আমরা একটি তথ্য পেয়েছি আমার উপসহকারী কৃষি কর্মকর্তাগণের মাধ্যমে, যারা জমি আমাদের ফিল্ডে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বর্তমানে প্রায় ছয়শো ত্রিশ হেক্টর জমিতে আমাদের লিচু বাগান রয়েছে, তার মধ্যে ফলনযোগ্য জমি হচ্ছে চারশো চল্লিশ হেক্টর এবং প্রায় একশো নব্বই হেক্টর জমিতে যে নতুন লিচু বাগান হয়েছে অথবা বাড়ন্ত গাছ রয়েছে। এবং আমরা প্রত্যাশা করছি প্রতি হেক্টর থেকে আমরা প্রায় সাড়ে চার প্রায় চার মেট্রিক টন আমরা লিচু উৎপাদন আমরা পাবো এবং যার বাজার মূল্য আমরা নির্ধারণ করেছি এই অর্থ বছরের জন্য বা এই সিজনের জন্য প্রায় বিশ কোটি টাকা লিচু বাজার মূল্য বর্তমানে রয়েছে বলে প্রত্যাশা করি। তো আবহাওয়ার একটা বিষয় থাকে লিচু চাষাবাদের সাথে সম্পৃক্ত, তা প্রত্যাশা করি আমাদের বাকি সময়টা ভালো যাবে। যদিও আমরা কিছু প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে উঠেছি, প্রত্যাশা করছি যে এবার বাজার মূল্যটা আমরা ভালোই পাবো এবং আমাদের কৃষক উপকৃত হবে এবং এটি ব্রাহ্মণবাড়িয়ার লিচুকে দেশের বাজারে একটি শক্তিশালী অবস্থানে উন্নীত করতে ভূমিকা রাখবে বলে আমি প্রত্যাশা করি।